আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য পুরো সপ্তাহের অর্থাৎ সাত দিনের সাতটি সকালের নাস্তার রেসিপি। দর্শক, সকালবেলা উঠে আমরা কেয়ারিং মায়েরা পড়ে যাই দুশ্চিন্তায় যে সকালে আমার ছোট্ট সোনাকে কি খেতে দিব সকালের নাস্তায়, যেটা হবে গত দিনের থেকে একটু ভিন্ন রকমের এবং আলাদা। তখন যদি এই রেসিপিগুলো আপনাদের মাথায় থাকে বা জানা থাকে, তাহলে কিন্তু বাচ্চাকে এক এক দিন পুষ্টিকর সকালের নাস্তা তৈরি করে খাওয়াতে পারবেন, যা কিনা প্রতিদিনই হবে বাচ্চার জন্য ভিন্ন এবং আলাদা আলাদা খাবার। আর এই খাবারগুলো হবে বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার এবং সহজপাচ্য। বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে, স্মৃতিশক্তি বাড়াবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সেই সাথে বাচ্চারা সারাদিন অ্যাক্টিভ থাকবে। গরম এবং বাচ্চাদের পুষ্টির কথা বিবেচনা করে খাবারগুলো তৈরি করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো যাই হোক, চলে আসলাম শনিবারের প্রথম রেসিপিতে। প্রথমেই চলে আসলাম সরাসরি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ঘরে তৈরি চালের সুজি। দর্শক, আমি এখানে ঘরে তৈরি চালের সুজিটা নিয়েছি। আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নিতে পারেন। আর বাচ্চাদের জন্য ঘরে স্বাস্থ্যকর উপায়ে কিভাবে চালের সুজি তৈরি করবেন তার একটা রেসিপি আমার চ্যানেলে রয়েছে। আমি কমেন্ট বক্সে প্রথম পিন কমেন্টে রেসিপির লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা কমেন্ট বক্সটা চেক করে রেসিপিটা দেখে নিতে পারেন। তো যাই হোক, পানির সঙ্গে সুজিটা মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা সুজিটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে দেখুন, সুজিটা কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কারণ সুজি সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এই পর্যায়ে খাবারটি আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি আলু এবং ডিমের কুসুমের একটি পেস্ট। আর এটা আমি কিভাবে তৈরি করেছি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি এরকমের সাইজের এক পিস মিষ্টি আলু। মিষ্টি আলু হাতের কাছে না থাকলে আপনারা গোল আলুটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি সিদ্ধ করা মুরগির ডিমের কুসুম। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে বেশ ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো এই তো এই মিশ্রণটা দিয়ে আমরা নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আর আরেকটি কথা না বললেই নয়, এক বছরের নিচের বাচ্চাদের জন্য খাবারটি তৈরি করলে কোনো লবণ চিনি এখানে ব্যবহার করা যাবে না। এক বছরের উপরে বাচ্চাদের জন্য তৈরি করলে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন, কারণ এক বছরের নিচের বাচ্চাদের লিভার, কিডনি এগুলো কিন্তু অপরিপক্ক অবস্থায় থাকে। তাই এই সময় তাদের শরীরের জন্য অতিরিক্ত লবণ চিনি ক্ষতিকারক প্রভাব ফেলে।
আর লবণ চিনি ব্যবহার না করলে যে আপনার বাচ্চা খাবারটি খাবে না, খাবারটি মজা হবে না, এমনটা চিন্তা করলে কিন্তু ভুল হবে। কারণ জন্মের পর থেকে আপনার বাচ্চা শুধুমাত্র মায়ের বুকের দুধ কিংবা বিকল্প ফর্মুলা দুধ খেয়ে আসছে। সুতরাং সে মায়ের বুকের দুধ ছাড়া আর কোনো স্বাদই কিন্তু সে বোঝে না। তো আপনি আপনার বাচ্চাকে যেভাবে খাবারটি খাইয়ে অভ্যস্ত করবেন, সে কিন্তু ঠিক সেভাবেই খাবারটি খেয়ে অভ্যস্ত হবে। আর এখানে যেহেতু মিষ্টি আলু ব্যবহার করেছি, খাবারটি কিন্তু ন্যাচারালভাবেই মিষ্টি হয়ে যাবে। এতে করে বাচ্চা আরও মজা করে খাবে। তো এই তো, এরপরে আমি এখানে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ মিক্সড করে নিয়েছি। যদি আপনার বাচ্চা ফর্মুলা দুধ খায় তাহলে আপনি এখানে ফর্মুলা দুধটা মিশিয়ে নেবেন। আর যদি বাচ্চা ফর্মুলা দুধ না খায় তাহলে আপনি আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি সুজির রেসিপি। তো এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। স্যুপের ঘনত্ব ধরে রাখার জন্য লাগবে আমাদের কর্নফ্লাওয়ার। তো এখানে আমি দুই টেবিল চামচের মতন পানি নিয়ে তার মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নিচ্ছি। দর্শক, দুই বছরের নিচের বাচ্চাদের খাবারে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন না। সেই ক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া, আটা, ময়দা কিংবা ওটসের গুঁড়া এভাবে পানির সঙ্গে মিক্সড করে তারপরে স্যুপের মধ্যে ব্যবহার করবেন। এতে করে স্যুপের ঘনত্বটা ঠিক থাকবে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি, butter, extra virgin olive oil তেল কিংবা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম দুই কোয়া রসুন কুচি। এবার রসুনটাকে ভেজে হালকা বাদামি করে নিচ্ছি। রসুনটা হালকা বাদামি হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব এখানে একটি টমেটো কুচি আর দিয়ে দিব এইটুকু পরিমাণে মিষ্টি কুমড়া। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, তবে টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে আর সি কিন্তু বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, সেই সাথে স্যুপের কালারটাও সুন্দর আসে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আয়ুর্বেদিক শাস্ত্র মতে এই গোলমরিচে রয়েছে একাধিক গুণ। চীনা চিকিৎসা পদ্ধতিতেও কিন্তু এর উল্লেখ রয়েছে। বিশেষ করে জ্বর, সর্দি, কাশি, পেট ভাপানোর মতন সমস্যায় গোলমরিচ বেশ উপকারী। অবশ্যই চেষ্টা করবেন গোলমরিচটা এখানে দিতে। তো যাই হোক, তারপর আমি বেশ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আরও দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিচ্ছি। তো তিন চার মিনিটের মতন জাল করে নিয়েছি। এখন সবজিটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশারের সাহায্যে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা।
ডিমটা এভাবে আস্তে আস্তে দিতে হবে এবং অনবরত এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ লো আঁচে থাকবে। তো যাই হোক, ডিমটা দেওয়ার পরে ঘন ঘন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এর মধ্যে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমরা এই স্যুপটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। তো এই তো দেখুন, তিন মিনিট জাল করে নিয়েছি আর এখন কিন্তু স্যুপটা একেবারেই রেডি। খুবই হেলদি এবং পুষ্টিকর একটি স্যুপ। এইভাবে স্যুপ রান্না করে বাচ্চাদেরকে সকালের নাস্তায় আপনারা অনায়াসে খাওয়াতে পারবেন, কারণ এটি বাচ্চার পেট অনেকক্ষণ ভরা রাখবে, সেই সাথে পানির অভাব পূরণ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং বাচ্চাদের মুখে রুচিও ফিরবে। তবে বাচ্চাকে খাওয়ানোর আগে দুই তিন ফোঁটা লেবুর রস যুক্ত করে দিবেন, এতে করে স্যুপের টেস্টটা কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যাবে। তো এই তো লেবুর রসটা মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। চেষ্টা করবেন হালকা কুসুম গরম অবস্থায় বাচ্চাকে খাওয়াতে। আশা করছি আপনার বাচ্চা খুব মজা করে খাবে এবং পর্যাপ্ত পুষ্টি পাবে। তো দর্শক, এবার চলে যাচ্ছি সোমবারের তৃতীয় রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। বাচ্চার বয়স যদি দশ মাসের নিচে হয় তাহলে এখানে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন, আর দশ মাসের ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন রোল্ড ওটস, আর দিয়ে দিচ্ছি এখানে ঘরে তৈরি চালের সুজি। আপনারা আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তবে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি দেওয়া থেকে বিরত থাকবেন। আর বাচ্চার বয়স যদি এক বছরের উপরে হয় সেই ক্ষেত্রে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ, চিনি, মিশ্রি, খেজুরের গুড় অথবা মধু, যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। মিষ্টি স্বাদের জন্য কোনো সমস্যা নাই। তো যাই হোক, নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, এই খাবারটি আপনারা তৈরি করে আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো সেই ক্ষেত্রে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য অথবা ডিমের যে একটা বাজে গন্ধ আছে সেটা যাতে কিছুটা কম আসে এজন্য দিয়ে দিলাম এখানে একটি এলাচ আর এক টুকরো দারুচিনি। ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা এটাকে রান্না করে নিব। দর্শক, অবশ্যই এটাকে ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু ডিমটা দলা পেকে যাবে। তাই অবশ্যই অনবরত নেড়েচেড়ে আমাদের এই খাবারটি রান্না করে নিতে হবে।
প্রিয় দর্শক, চিকিৎসকদের মতে ডিমে ভালো পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং আয়রন সহ বিভিন্ন রকমের পুষ্টি উপাদান রয়েছে, যা শিশুদের বৃদ্ধিতে সাহায্য করে। ডিমে কলিন থাকায় যা শিশুদের মস্তিষ্ক বিকাশের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে। তাই শীত হোক বা গরম হোক, অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে প্রতিদিন এক থেকে দুইটা ডিম খাওয়াতে। তো যাই হোক, এই যে দেখুন তিন থেকে চার মিনিটের মতন আমি ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি আর এখন সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকালের নাস্তা। বাচ্চারা যদি অল্প খায় বেশি পরিমাণে পুষ্টি পাবে। তো আসলে দর্শক, আমি আসলে রান্না করার সময় ঘিটা যুক্ত করতে ভুলে গিয়েছিলাম, তো এজন্য আমি গরম অবস্থায় কিছুটা পরিমাণে ঘি যুক্ত করে দিলাম। এতে করে খাবারটি অনেক বেশি পুষ্টিকর হবে, আরও ক্যালোরি বহুল হবে। আর ঘিতে তো স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে, যেটা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে, ব্রেন ডেভেলপমেন্ট করে এবং বাচ্চাদের হজম ক্ষমতা বাড়ায়। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে পাঁচটি কাঠবাদাম আর পাঁচটি কাজু বাদাম দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন বাদামের কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে হয় হামানদিস্তার মধ্যে রেখে ছিঁচে গুঁড়া করে নিব, কিংবা ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে আমরা এটাকে গুঁড়া করে নিতে পারি। তো যাই হোক, আবারও চলে আসলাম চুলায়। চুলায় আবারও প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন ঘি। দর্শক, ঘিতে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে, যেটা বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তেমনি ঘি কিন্তু বাচ্চাদের হজম ক্ষমতা বাড়ায়। পাশাপাশি ঘি দিয়ে যে কোনো খাবার রান্না করলে দেখা যায় খাবার থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয়। তো যাই হোক, ঘিটা গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিব বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সেমাই। আর আমি এখানে বার্লি চিনি যে লম্বা সেমাইটা রয়েছে সেটা নিয়েছি। সেমাইগুলোকে হাত দিয়ে ভেঙে এরকমের গুঁড়া করে নিয়েছি। তো যাই হোক, এবার হচ্ছে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়ে চেড়ে সেমাইগুলোকে দেড় থেকে দুই মিনিটের মতন ভেজে নেব। সেমাই থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় চারশো থেকে পাঁচশো এম এল লিকুইড গরুর দুধ। আর অবশ্যই আগে থেকে দুধটাকে খুব ভালো করে জাল করে নেবেন, কারণ সেমাই সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। কিন্তু বাচ্চাদেরকে দুধ খাওয়ালে দুধটা অবশ্যই খুব ভালো করে জাল করে তারপরে খাওয়ানো উচিত।
তো যাই হোক, প্রতিটি উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য একটি এলাচ আর এক টুকরো দারুচিনি, সাথে দিয়ে দেব একটি তেজপাতা এবং খাবারের টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব এখানে এক টেবিল চামচের মতন চিনি। দর্শক, চিনিটা শুধু নামের হবে, জাস্ট হালকা একটু মিষ্টি করবে খাবারটি। আর আপনারা এখানে চিনির পরিবর্তে চাইলে কিন্তু তাল মিষ্টি কিংবা খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ, তবে আপনারা লবণটা স্কিপ করে যেতে চাইলে যেতে পারেন। আর যে সকল বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। ন্যাচারালি গরুর দুধে যে মিষ্টি রয়েছে তাতেই কিন্তু খাবারটি যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার সেমাইটা কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এই পর্যায়ে দিয়ে দিব ওই যে যে বাদামটা গুঁড়া করে রেখেছিলাম সেটা। দর্শক, বাদাম কিন্তু বাচ্চাদের ব্রেনের জন্য খুবই ভালো একটি খাবার। বাদামে ওমেগা থ্রি এবং গুড ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। আর এজন্যই কিন্তু পুষ্টিবিদরা আট মাস বয়স হলেই বাচ্চাদেরকে বাদাম খাওয়াতে বলেন। সেই ক্ষেত্রে প্রথমে কাঠবাদাম কিংবা কাজু বাদাম খাওয়াতে বলেন এবং দেখতে বলেন যে বাচ্চার অ্যালার্জির সমস্যা হয় কিনা। যদি অ্যালার্জির সমস্যা না হয় তাহলে কয়েক ধরনের বাদাম মিক্সড করে এভাবে গুঁড়া করে তারপরে কিন্তু বাচ্চাকে বিভিন্ন রকমের মিষ্টি খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন। তো যাই হোক, এরপরে হচ্ছে বাদামটা সেমাইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতন জাল করে আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিলাম। আপনারা আপনাদের বাচ্চাকে যেমন ঘনত্বে খাইয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, বাচ্চাদের কিন্তু একদিন পরপরই দেখা যায় রুচি চেঞ্জ হয়, এটা খাবো না ওইটা খাবো না, এরকমের বাহানা তাদের থাকেই। তো যখন যে খাবারটি বাচ্চা খেতে না চায় ওই খাবারটি বাচ্চাকে জোর করে না খাইয়ে চেষ্টা করবেন একটু ভিন্ন রকমের পুষ্টিকর খাবার খাওয়াতে। এতে করে দেখবেন যে বাচ্চারা মজা করে খাবে, বাচ্চাদের পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যাবে এবং এই যে খাবো না যে একটা বাহানা সেটা আর বাচ্চারা করবে না। এজন্য মায়েদেরকে অনুরোধ করব বাচ্চাকে প্রতিদিন একই রকমের খাবার না খাইয়ে খাবার একটু ভিন্নতা আনুন, বাচ্চারা খুব মজা করে খাবে। দর্শক, অনেক মায়েরাই বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করেন, কিন্তু সুজিটাকে কিভাবে হেলদি উপায়ে বাচ্চাকে খাওয়াবেন সেটা অনেক মাই বুঝতে পারেন না। তো এই সুজিটাকে হেলদি করার জন্য আমি এখানে নিয়েছি একটি আপেলের বেশি অর্ধেকটা। আপেলের খোসা সহ আমি নিয়েছি, আপনারা চাইলে আপেলের খোসাটা ফেলে দিতে পারেন। নিয়েছি এখানে দুইটি খেজুর আর নিয়েছি দুইটা কাজু বাদাম। তবে বাচ্চার বয়স আট মাস হলে এখানে কাজু বাদামটা ব্যবহার করবেন, আর সাত মাস থেকে আপনারা এখানে আপেল আর খেজুরটা ব্যবহার করবেন। এরপরে প্রতিটি উপকরণ সামান্য একটু পানি দিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে এরকমের একটা পিউরি তৈরি করে নিয়েছি।
এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। এখানে অলিভ অয়েল তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তেলটা গরম হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। আমি এখানে ঘরে তৈরি চালের সুজিটা ব্যবহার করেছি। আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। সুজিগুলোকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিচ্ছি। দেড় মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা স্কিপ করে যাবেন। তবে অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু বাচ্চা তো খাবার একেবারেই লবণ ছাড়া খেতে চায় না, তো সেই ক্ষেত্রে কি করব। তো সেই ক্ষেত্রে আর কি করার, পুষ্টিবিদ এবং ডাক্তাররা কিন্তু বলেন বাচ্চাদের লবণ ছাড়া খাবার একেবারেই খেতে না চায়, সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে রান্না করে বাচ্চাকে খাবারটি খাওয়াতে বলেন। তো যাই হোক, এখন হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটা রান্না করে নেব। তো এই যে দেখুন, সুজি কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং সুজির ঘনত্ব এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে ওই যে যে বাদাম, খেজুর এবং আপেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আরও এক থেকে দুই মিনিটের মতন জাল করে নেব। তারপরে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, একটা কথা অবশ্যই মনে রাখবেন, এখানে আমরা খেজুর এবং আপেল ব্যবহার করেছি, যেটা ন্যাচারালভাবেই অনেক মিষ্টি থাকে। তাই এই সুজির মধ্যে কিন্তু এক্সট্রা কোনো চিনি বা তাল মিষ্টি ব্যবহার করার প্রয়োজন হবে না, কারণ খাবারটি কিন্তু ন্যাচারালভাবেই অনেকটা মিষ্টি হয়ে গেছে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি সুজির রেসিপি। তো দেখুন, এজন্য আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে একটি আপেল ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে আপেলের খোসা সহই গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আপেলের খোসাটা ফেলে দিয়েও গ্রেট করে নিতে পারেন। এই যে দেখুন, আপেলটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। তো যাই হোক, ঘিটা গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওটস। আপনারা এখানে ওটসের পরিবর্তে সুজি, চিরা অথবা সাবুদানাও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেইটা দিয়েই এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, এবার ঘিয়ের সঙ্গে ওটসগুলোকে আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নেব।
তো ওটসটাকে আমি প্রায় দেড় মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য বা রান্না হওয়ার জন্য দিয়ে দিব এক কাপের একটু কম পরিমাণে লিকুইড গরুর দুধ। দুধটাকে আগে থেকেই খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এই খাবারটি যদি আপনারা সাত মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে চান, সেই ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। এরপরে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করে তারপরে বাচ্চাকে খাওয়াবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন, কারণ এই বয়সে বাচ্চাদের শরীরের জন্য লবণ চিনি ক্ষতিকারক। এবার ঘন ঘন নেড়ে চেড়ে আমরা ওটসটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো যখন ওটসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমরা গ্রেট করা আপেল দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের মতন রান্না করে নেব। আসলে এই আপেলটা কিন্তু যখন আমরা ওটস দিয়েছি তখনই দেওয়া যেত, তবে আমি তখন দেই নাই, কারণ আপেলটা যেহেতু গ্রেট করে নিয়েছি তাই সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। এজন্য ওটসটা ভালো করে সিদ্ধ হওয়ার পরেই আপেলটা দিয়ে দিলাম। এতে করে আপেলটাও সিদ্ধ হবে এবং আপেলের পুষ্টিগুণটাও অক্ষত থাকবে। তো যাই হোক দর্শক, দুই মিনিট পরে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিলাম, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে কিছুটা পরিমাণে বাদাম গুঁড়া ব্যবহার করতে পারেন, এতে করে খাবারটি আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়ে যাবে। তবে আমার হাতের কাছে বাদাম গুঁড়াটা নাই বা শেষ হয়ে গেছে, এজন্য আমি আর দিচ্ছি না। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি ওটসের রেসিপি। এইভাবে ওটস রান্না করে খাওয়ালে বাচ্চাদের কিন্তু দ্রুত ওজন বাড়বে, পাশাপাশি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে সেটাও দূর করবে। দর্শক, একা হাতে সংসার, আবার এক থেকে দুইটা বাচ্চা সামলানো কিন্তু চারটেখানি কথা না। আবার এখনকার বাচ্চারা যে দুষ্টু, তাই মাঝে মধ্যে কিন্তু আমাদের মায়েদেরও শরীর খারাপ হয়। মনে চায় না যে কুটাটা ছিঁড়ে দুই ভাগ করি, কিন্তু বাচ্চারা তো আর তা বুঝবে না। তাদের সময় মতো কিছু না কিছু খাবার খেতে দিতেই হবে। আর সময় মতন যদি আমরা বাচ্চাদেরকে খাবার দিতে না পারি তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ এবং অস্থিরতা আরও বেড়ে যাবে। কি আপুরা, ঠিক বলেছি তো? তো তখন কিন্তু আপনাদের জন্য এই নাস্তাটি খুব কাজে দেবে। খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় এবং ঝটপট, সাথে অল্প উপকরণ লাগে। তো এজন্য আমি এখানে একটি মুরগির ডিম ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু লবণ এবং সামান্য একটু চিনি দিয়েছি। আপনারা এখানে চিনির পরিবর্তে তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন এবং খুবই সামান্য একটু গরুর দুধ দিয়ে ভালো করে মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি চার পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলোকে একে একে এই ডিমের মিশ্রণের মধ্যে এ পাশ ও পাশ দুই পাশ ভালো করে চুবিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল। দর্শক, এখানে কিন্তু অবশ্যই ঘি বা বাটার থাকলে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি আর বাটারের মধ্যে গুড ফ্যাট রয়েছে, তো সব মিলিয়ে কিন্তু খাবারটি আরও বেশি হেলদি হয়ে যাবে। আপাতত আমার ঘরে ঘি বাটার কোনোটাই নাই, এজন্য আমি এখানে রান্নার তেল ব্যবহার করেছি। তেলটা ভালো করে গরম হয়ে আসার পরে আমি এখানে এক এক পিস করে ব্রেড দিয়ে দিব। তারপরে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এ পাশ ও পাশ দুই পাশ ব্রেডগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, কথা বলতে বলতে এটা ভাজা হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদারও হয়, পাশাপাশি পুষ্টিকরও হয়, কারণ ব্রেড, চিড়া, মুড়ি, নুডলস, ভাত, আলু এগুলো কিন্তু সব কার্বোহাইড্রেট গ্রুপের খাবার। তো বাচ্চা ব্রেড থেকে কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছে, পাশাপাশি আমরা এখানে গরুর দুধ ব্যবহার করেছি, ডিম ব্যবহার করেছি, তেল ব্যবহার করেছি, তো সব মিলিয়েই কিন্তু বাচ্চা ফ্যাট পেয়ে যাচ্ছে, প্রোটিন পেয়ে যাচ্ছে, কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছে, পাশাপাশি অন্য অন্য ভিটামিন মিনারেলসও পেয়ে যাচ্ছে। আর বাচ্চাদেরকে উচিত সব ধরনের খাবারে অভ্যস্ত করা। এতে করে আপনি কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে আপনার আর কোনো চিন্তা করা লাগবে না। সেই সাথে যদি আপনার কোনো অলসতা লাগে কাজ করতে বা শরীর খারাপ হয়, তখন কিন্তু আপনারা খুবই অল্প সময় ঝটপট করে বাচ্চাদেরকে হালকা নাস্তায় সকালে কিংবা রাতের প্রধান খাবারে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।